এরকম কিছু বরফের টুকরো দিয়ে কেজি কেজি ঘি কিংবা বাটার বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। ভাবছেন কিভাবে সম্ভব? পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা পুরোটাই বুঝতে পারবেন কত সহজে বাড়িতেই ঘি বাটার বানিয়ে নেওয়া যায়। আর এই ঘি বাটার বানানোর জন্য প্রথমেই দুধ জাল দিয়ে দুধের উপরে যে সরটা পড়ে সেই সরটাকে কিছুদিন ধরে এভাবে কালেক্ট করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এরপর আমি একটা মিক্সিং জারে পুরো সরগুলোকে নিয়ে নিচ্ছি। আমি প্রায় পনেরো দিন ধরে সরগুলোকে কালেক্ট করেছি। এরপর আমি এই দুধের সরে দিয়ে দিচ্ছি বরফ। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ বরফ দিয়ে দিচ্ছি। বরফের পরিমাণটা একটু বেশি দেবেন, যত বেশি বরফ দেবেন তত তাড়াতাড়ি এই বাটার বা ঘিটা তৈরি হয়ে যাবে। মিক্সিং জারের ভিতরে সর এবং বরফের টুকরো দিয়ে আমি একটা স্পুনের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর কিছু বরফ গলা জলও দিয়ে দিলাম। এবার মিক্সিংয়ে আমি চার থেকে পাঁচবার ঘুরিয়ে নিয়ে এসেছি আর মিক্সিংয়ে এক মিনিটের মতো ঘুরিয়ে নিয়েছি। তারপরে ঠিক এরকম দেখতে হয়েছে, দুধের সরটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর বরফ গলা যে জলটা সেটা নিচে চলে গেছে। এখন আমি আরও কিছুটা বরফ আর বরফ গলা জল দিয়ে আরও এক মিনিটের মতো ঘুরিয়ে নিয়েছি। এবার দেখুন ম্যাজিক, পুরো বাটারটা উপরে চলে এসছে আর বরফ গলা জলটা নিচে চলে গেছে। পুরো বাটারটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার আমি উপর থেকে বাটারটাকে এভাবে পরিষ্কার জলে দিয়ে দেব। আর এভাবে চার থেকে পাঁচবার এরকম ঠান্ডা পরিষ্কার জলে আমি বাটারটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই পর্যায়ে যত ভালোভাবে বাটারটা ধুয়ে নেবেন বাটারের গন্ধটা তত ভালো আসবে আর অনেক দিন পর্যন্ত বাটারটা ভালো রাখতে পারবেন। তো খুব সহজ পদ্ধতিতে বরফ দিয়ে এভাবে বাটার বানানো এর আগে মনে হয় ইউটিউবে কেউ দেখায়নি। আপনারা এই সহজ পদ্ধতিতে বাড়িতে ঘি বানাতে পারেন কিংবা বাটার বানাতে পারেন।
শুধুমাত্র
কয়েকদিন ধরে দুধ জাল দিয়ে উপরের সরটা ফ্রিজে কালেক্ট করে আপনি সবচেয়ে সহজ পদ্ধতিতে কোনো রকম ভেজাল ছাড়া বাড়িতেই বাটার কিংবা ঘি বানিয়ে নিতে পারবেন একদম সহজ পদ্ধতিতে। আর বাটার জাল দিলেই কিন্তু ঘি। তো আজকে আমি বাটার বানিয়ে রাখবো না, আমি এটা ঘি বানাবো। তার জন্য আমি বাটারটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন দিয়ে দিলাম একটা কড়াইয়ে ঘি বানানোর জন্য। আর এই ঘিয়ের ঘ্রাণটাকে আরও বাড়ানোর জন্য আমি এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে যেটা আমার খুব ভালো লাগে। এখন লো টু মিডিয়ামে রেখে আমি বাটারটাকে জাল করে নেব। আর কিছুক্ষণ জাল করার পর আমাদের বাটারটা এরকম ঘিতে পরিণত হবে, একদম গাওয়া ঘি, ভেজাল ছাড়া ঘি। ঘিটাকে আমি এখন ছেঁকে নিয়ে নিচ্ছি। যেহেতু খুব সুন্দর করে আমি বাটারটা ধুয়ে নিয়েছি তাই এই ঘিতে খুব একটা ময়লা থাকবে না। দেখেই বুঝতে পারছেন একদম স্বচ্ছ ঘি।
আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করবেন না বন্ধুরা, আমার পুরো কিচেনটা ঘিয়ের গন্ধে একদম ম ম করছে। যাই হোক, সুন্দর করে এখন ছেঁকে নিলাম। এখন আপনারা এই ঘিটা যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। গরম ভাতে এটা খেতে যে কি দারুণ লাগে। তো এখানে দেখুন ঘিটা আমি একটা স্টিলের পাত্রে রেখে দিয়েছিলাম, এখন আমি একটা জারে ভরে নিচ্ছি। এই ঘিয়ের কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ঘিটা কতটা ভেজাল মুক্ত। আর এটা কিন্তু আমি পুরো গরুর দুধ থেকে সর তুলে এই ঘিটা বানিয়েছি, তাই এত সুন্দর একটা কালার এসছে। আশা করি বরফের টুকরো দিয়ে সবচেয়ে সহজ পদ্ধতিতে ঘি বা বাটার বানানোর এই পুরো প্রসেসিংটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।